আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের ৪৯৫টি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার ১৯তম উপজেলা চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। এই শিবগঞ্জ উপজেলার ঘোরাঘুরিটা আমি তিনটা পর্বে দিচ্ছি। আজকে প্রথম পর্বে থাকছে ধুনিচক মসজিদ, খানিয়াদিঘি মসজিদ এবং লাস্টে হচ্ছে কানসার জমিদার বাড়ি। তো চলেন শুরু করি।
ঘোড়াহাট থেকে এখন যাচ্ছি সোনা মসজিদ জিরো পয়েন্ট। যাওয়ার রাস্তাটা অস্থির, দুই পাশে তেমন কোনো বাড়িঘর কিছু নাই, শুধু আম গাছ আর আম গাছ, মাঝখান দিয়ে রাস্তা। এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যাই, যাওয়ার যে রাস্তাগুলো সব ভিডিওতে শেয়ার করা হয় না, কারণ তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের তো আবার ধৈর্য কম, আপনারা লম্বা ভিডিও দেখতে চান না।
আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ জিরো পয়েন্ট এলাকায়। আর আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালিয়া দিঘি বা বালজা দিঘি। এটি এত বিশাল, ৩০০ একর শুধুমাত্র দিঘিটির আয়তন, পাড় সহ এটি প্রায় ৪০০ একর। কি বিশাল দিঘি। সোনা মসজিদ জিরো পয়েন্ট থেকে আমি প্রথমেই চলে যাব খানিয়া দিঘি মসজিদ দেখতে, তারপরে হচ্ছে ধুনিয়াচক মসজিদ। দুইটি মসজিদই সোনা মসজিদ থেকে কাছে হলেও কিন্তু যাতায়াতের রাস্তা নাই, মোটামুটি আমবাগান বা বন জঙ্গলের ভিতর দিয়ে তারপর হচ্ছে হেঁটে যেতে হয়। একটা ভ্যান নিয়ে নিব, তারপর দুইটা মসজিদ দেখে শেষ করব। আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের খনিয়া দিঘি মসজিদের সামনে। মসজিদটির ঠিক সামনেই একটি বিশাল দিঘি রয়েছে, যেটির নাম হচ্ছে খনিয়া দিঘি, এবং এই দিঘিটির নামানুসারে কিন্তু এই মসজিদটি খনিয়া দিঘি মসজিদ নামে পরিচিত। মসজিদটি কোনো এক রাজবিবি কর্তৃক 1480 সালে নির্মিত হয়, এই জন্য স্থানীয়ভাবে লোকজন এটাকে রাজবিবি মসজিদও বলে থাকে। মসজিদটির প্রধান যে গম্বুজটি প্রধান কক্ষের উপরে, এটি হচ্ছে সবচেয়ে বড় এবং এটি গোলাকৃতির। আর বারান্দার দিকে ছোট ছোট আরো তিনটি গম্বুজ আছে। মসজিদটিতে একসময় প্রচুর চামচিকা বা ছোট ছোট বাদুর বাস করত। প্রতিবার নামাজের সময় চামচিকা পরিষ্কার করতে হইতো। সেই থেকেই এই মসজিদটির আরেকটি নাম হচ্ছে চামচিকা মসজিদ। লোকালি এটাকে মানুষজন চামচিকা মসজিদ বলে।
আমি এখন আছি ধুনিচক মসজিদের সামনে। আমার পিছনেই হচ্ছে ধুনিচক মসজিদ। এই মসজিদটিও প্রায় 500 বছর আগে নির্মিত হয়, কিন্তু এটি আসলে কে নির্মাণ করেন বা সঠিক নির্মাণ সাল এটি জানা যায়নি। তবে মুন্সিগঞ্জের বাবা আদম মসজিদের সাথে এই মসজিদটির মিল থাকায় ধারণা করা হয় যে এটি গৌড়ের আমলে নির্মিত একটি মসজিদ। আমরা এর আগে যতগুলো প্রাচীন এরকম মসজিদ দেখেছি সবগুলোতেই কিন্তু এরকম বারান্দা ছিল, কিন্তু এই ধুনিচক মসজিদটিতে মাত্র একটি মাত্র প্রার্থনা কক্ষ, এটিতে কোনো বারান্দা নেই এবং মোট গম্বুজ সংখ্যা হচ্ছে 6। কিন্তু এই মসজিদের পূর্ব দিকে 3টি প্রবেশপথ, উত্তর এবং দক্ষিণ দিকে 2টি করে মোট 4টি প্রবেশপথ থাকলেও একটি ছাড়া বাকিগুলো কিন্তু গ্রিল দিয়ে আটকানো। মসজিদটির সামনে একটি দিঘি রয়েছে, যেটি আমরা প্রাচীন মসজিদগুলোতে সচরাচর দেখতে পাই। মূলত এই দিঘিগুলো তখনকার সময়ে অজু করার জন্য ব্যবহৃত হতো। স্থানীয় লোকজনের মতে এই এলাকাটিতে আগে সুতা বা তুলা ব্যবসায়ীরা বাস করত, যাদেরকে লোকালি বলা হয় ধুনি, এবং সেই থেকেই এই মসজিদটির নাম হয় ধুনিচক বা ধনিয়াচক মসজিদ। ধনিয়াচক মসজিদ থেকে চলে আসলাম কানসাট জমিদার বাড়িতে। এই জমিদারদের পূর্ববংশ বাস করতেন বগুড়া জেলায়। সেখান থেকে দস্যুদের আক্রমণে বিতাড়িত হয়ে চলে যান ময়মনসিংহের মুক্তাগাছায়, তারপরে আসেন এই কানসাটে। এই জমিদার বাড়িটির মূল প্রতিষ্ঠাতা ছিলেন শশীকান্ত, সূর্যকান্ত এবং শীতাংশুকান্ত। দেশভাগের পর এই জমিদাররা কলকাতায় পাড়ি জমালে এটি আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। এখন অবশ্য আর তেমন কোনো কিছুই বাকি নেই, তবে আজ থেকে 15-20 বছর আগেও কিন্তু এই জমিদার বাড়িটির জৌলুস ছিল। এই জমিদার বাড়ির যে কাছারি ঘরটি ছিল সেটি কিন্তু এখন ইউনিয়ন ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর পাশেই ছিল তাদের ব্যবহৃত মন্দির, আর সামনেই ছিল দাখিল দরওয়াজা বা জমিদার বাড়ির মূল গেট। আমার ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। মাগরিবের নামাজ পড়ে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।